আছেন। অনেকদিন পরে লাইভে আসলাম প্রাণের বন্ধু বান্ধবদের সঙ্গে, পরিচিত এবং অপরিচিত সবার সাথে আড্ডা দেওয়ার জন্য। আমরা যারা ফ্যান ফলোয়ার্স আছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা। সবাই কেমন আছেন? যারা সময় পাবেন, ফ্রি আছেন, একটু লাইভে জয়েন হবেন। কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আজ এপ্রিল মাসের এগারো তারিখ, রোজ শুক্রবার। শুক্রবারে আমরা সবাই একটু ফ্রি থাকি, Bangladesh এর মানুষ বিশেষ করে, কারণ আমাদের সাপ্তাহিক ছুটি যেটা শুক্রবারে। গভর্নমেন্ট যারা জব করে তাদের শনিবার শনিবারও ছুটি থাকে। শুক্রবারেই মূলত আমরা আড্ডা দিয়ে থাকি। সবার প্রতি আমার ফ্যান ফলোয়ার্স যারা আছেন সবার প্রতি ভালোবাসা অবিরাম সব সময়। আমার ভিডিওগুলো কেমন লাগে আপনারা একটু জানাবেন, কমেন্ট করবেন, দেখবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট সব করবেন। ইনশাল্লাহ আগামীতে আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। সবসময় আমাকে একটু সাপোর্ট করবেন। আর একটা কথা না বললেই নয়, যেহেতু আমরা মুসলমান, মুসলিম কান্ট্রিতে আমাদের বসবাস Bangladesh এ, ফিলিস্তিন ইস্যু যেটা আছে এইটা বললে ফেসবুক, YouTube কিছু প্রবলেম করতেছে। তারপরেও বলতে হবে যে ফিলিস্তিন আমাদের মুসলমানদের একটা অংশ। এটা ফিলিস্তিনের আল আকসা মসজিদ, এটা আমাদের প্রথম কেবলা, এটা একান্তই মুসলমানদের। ইহুদিরা দখলদার, তারা দখল করে আছে। ইনশাল্লাহ ফিলিস্তিন আমাদের একদিন হবে। সবাই ফিলিস্তিনি ভাই বোনদের জন্য দোয়া করবেন, ইসরায়েলি পণ্য বয়কট করবেন। আপনি আমি যদি ইসরায়েলি পণ্য ব্যবহার করি তাহলে এই পার্সেন্টেজ তারা পায়, যেই পার্সেন্টেজ দিয়েই কিন্তু তারা আমাদের প্যালেস্টাইনের ভাই বোনদের সাথে যুদ্ধ করতেছে। আমরা ইসরায়েলি পণ্য বয়কট করব।
আর আল্লাহ তাআলার কাছে দোয়া করব যেন তাড়াতাড়ি ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে আমরা স্বীকৃতি পাই। ফিলিস্তিনের যে ভাই বোন মারা গেছে তারা যেন জান্নাতবাসী হয়। যারা যারা ফ্রি আছেন জয়েন হয়ে যাবেন। সবার প্রতি ভালোবাসা। আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে জানাবেন। আপনারা উৎসাহিত করলে আমি আরও নতুন নতুন ভালো কিছু আনবো ইনশাল্লাহ। আপনাদের দোয়ায় এখন ভালোই ভিউ পাচ্ছি, পনেরোশো, ষোলোশো, দুই হাজার, চার হাজার, ছয় হাজার ভালো ভিউ পাচ্ছি YouTube এ। এইভাবে আমাকে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, আমি আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আবার আর একদিন কথা হবে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ফিলিস্তিনের জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ।